অনলাইনে অনেক ভাইরাল একটা page Ruhi's Mix Delight. Ruhi আপুর হাতের কাজ আমার বরাবরের মতো সবসময়ই ভালো লাগে। যদিও আপুর কেক কখনো টেস্ট করা হয়নি, বাট আপুর প্রত্যেকটা ভিডিও আমি খুব ফলো করি। আপুর প্রত্যেকটা ডিজাইন, ডেকোরেশন আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আপুর সব ডিজাইন তো আর আমার দ্বারা করা পসিবল না, কারণ আপু হচ্ছে একদম নিখুঁত কাজ করে। আর আমি হচ্ছে বেকিং জগতে একদমই নতুন, মানে নতুনের থেকেও নতুন, একদম নতুন নতুন আমি হচ্ছে শখ করে বাসার জন্য কেক বানাই। তো অনেক দিন ধরেই চাচ্ছিলাম যে আপুর কোনো একটা কেক করা আমি হচ্ছে রিক্রিয়েট করব। তো আপুর করা সবগুলো কাজই আমার কাছে বরাবরের মতো অনেক বেশি ভালো লাগে। তো আপুর সব কিছু তো আর আমি রিক্রিয়েট করতে পারবো না, একদম সিম্পল একটা ডেকোরেশন নিয়েছি যেটা আমি আজকে বানাবো। তো দেখি কতটুকু আসলে পারি। তো ফার্স্টে হচ্ছে আমি 1 পাউন্ডের একটা চকলেট কেক বানিয়ে নিয়েছি, যেটার ভিডিও যদি তোমরা আমার কাছে একদম কেক মেকিং একদম ফার্স্ট থেকে চাও যে আমি ফুল একটা প্রসেস তোমাদের সাথে শেয়ার করি, তাহলে আমি তোমাদের সাথে জন্য আরেকটা ভিডিওর মাধ্যমে শেয়ার করবো ইনশাল্লাহ। আমার বাসায় কিন্তু আমার কেক সবাই অনেক অনেক পছন্দ করে, আমার রিলেটিভ, আমার ফ্রেন্ডরা সবাই কিন্তু আমার কেক এখন পর্যন্ত খেয়ে সবাই অনেক প্রশংসা করেছে। যদিও আমি এখনও অনেক প্রফেশনালভাবে পারি না, বাট এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ আমি 20-25টা কেক সবাইকে খাইয়েছি। তো আজকে হচ্ছে একদমই ছোট্ট একটা 1 পাউন্ড কেক বানাচ্ছি। এটা হচ্ছে আমার ভাই আমার কাছে আবদার করে যে ওর জন্য একদম চকলেট, একদম ওভারলোডেড চকলেট একটা কেক বানিয়ে দিই। তো আমি হচ্ছে এখানে বানাচ্ছি একদম আমার নিজের জানা থেকে, বা আমি কোথাও থেকে কোনো ক্লাস করিনি বা কোনো মানে অনলাইন ক্লাস বা অফলাইন ক্লাস কোনো কিছুই করিনি। শুধুমাত্র আমার একটা আন্টি আছে, ওই আন্টির কাছ থেকে একটু শিখেছি। আন্টি আমার সামনে কেক বানিয়েছিল, আর ওই দিনের পর থেকেই হচ্ছে আমি বাসায় টুকটাক কেক বানানো মানে করি আর কি, কাজ করি, মানে কেক বানানোর চেষ্টা করি। আমি এত পারফেক্ট তো পারি না, বাট পারফেক্ট করার সবসময় চেষ্টা করি আর কি। আর কেক বানাতে কেমন খরচ হয়, কেমন সময় লাগে, বা একটা কেকের পেছনে কতটুকু শ্রম দিতে হয়, কিভাবে বানাই, এরকম কোয়েশ্চেন আমি প্রায়ই পেয়ে থাকি বা আমাকে ইনবক্স করেছে অনেক আপুরা যে আমি কি আসলে কেক সেল করি কিনা। কারণ আমি প্রায় সময় স্টোরিতে আমার ছবি আপলোড করি বা আমার ম্যাক্সিমাম ভ্লগের মধ্যেই আমার একটা না একটা কেক বানানোর ভিডিও থাকবেই। তো অনেকে আমাকে জিজ্ঞেস করেছে যে আমি কি কেক সেল করি কিনা। না, আমি কোনো কেক সেল করি না, আমি এখনও শিখছি, কারণ শেখার তো কোনো শেষ নেই। আর কেক জিনিসটা হচ্ছে যত শিখবে যত বানাবে ততটাই পারফেক্ট হবে। আর আমি হচ্ছে মাত্র 1-1.5 মাস হলো আমি এই কেক নিয়ে কাজ করছি বা কেক বানাচ্ছি। তো এখন পর্যন্ত সবাই অনেক পছন্দ করেছে। কেক আমি পারফেক্টলি বানাতে পারি, বাট ডেকোরেশনের কাজটা এখনও আমি পারফেক্টলি পারি না। মানে আমি হচ্ছে একদম সিম্পল ডেকোরেশন করি, আমি এখনও ফন্ডেন্টের কাজ বা সেরকমভাবে কোনো ডেকোরেশন পারি না।
তো আমি হচ্ছে এখনও কোনো কেক সেল করি না, যদি কেউ নিতে চাও তাহলে হচ্ছে আমি চেষ্টা করব বানিয়ে দিতে, বাট আসলে আমি কোনো কেক সেল করি না। আরেকটা কেক বানাতে কতটুকু শ্রম দিতে হয় সেটা আমি কেক বানানোর পর থেকে এই জিনিসটা রিয়েলাইজ করেছি। এর আগে আমি যখনই কারো কাছ থেকে কেক অর্ডার করে খেতাম বা কখনো কেক আনতাম, তখন মনে হতো একটা 1 পাউন্ডের কেক এত কেন দাম, এত কেন, মানে এটা তো আহামরি কিছু না, জাস্ট একটা কেকই। কিন্তু পরে এখন যখন আমি নিজে বানাই তখন মনে হয় না, একটা কেকের পেছনে খরচ যতটুক না এর চেয়ে দ্বিগুণ তোমাকে কষ্ট করতে হয়, এটার মধ্যে হচ্ছে শ্রম দিতে হয় অনেক, মানে টাইমের ব্যাপার আর ধৈর্য থাকতে হয়। কেক বানানো হচ্ছে একটা আর্ট, মানে যত করবে ততই পারফেক্ট হবে। আর এটাতে হচ্ছে অনেক ধৈর্য লাগে যে একটা সময় নিয়ে কেকটাকে পারফেক্ট বানাতে হয়। তো আজকে হচ্ছে আমি একটা কেক বানিয়েছি Ruhi আপুর কেক দেখে। আমি এটার মতো ফুল তো করতে পারিনি, কিছুটা হচ্ছে ব্যতিক্রম হয়ে গিয়েছিল। তো বাসার জন্য একদম সিম্পল ডিজাইনে আমি এই কেকটা বানিয়েছি। তোমরা অবশ্যই জানাবা এই কেকটা দেখতে তোমাদের কাছে কেমন লেগেছে। বাসার সবাই খেয়ে তো খুবই প্রশংসা করেছে, খুব মজা হয়েছে। তো আমি হচ্ছে আপুর কেক দেখে আমি চেষ্টা করেছি আপুর মতো ডিজাইন রাখতে। আর একটু ক্রিম থাকলে আমি নিচের বর্ডারগুলোও করে দিতাম, বাট ক্রিম শর্ট ছিল সেজন্য আর দিতে পারিনি। তো আমি আমার বেস্ট ট্রাই করেছি, আস্তে আস্তে হয়তো করতে করতে একটা সময় ভালোভাবে করতে পারবো, সবাই দোয়া করবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।